হ্যালো সবাইকে, welcome to our college and also our department. অনেকদিন পর কলেজে গেলাম, কলেজকে যেন আবার নতুন করে ফিরে দেখা। আমাদের ডিপার্টমেন্টে গিয়েছিলাম অ্যাপ্লিকেশন জমা দেওয়ার জন্য, কিছু দরকারি কাগজপত্র তুলতে হবে। এতদিন পরে ডিপার্টমেন্টে আসলাম, কেন জানি মনে হচ্ছে তারপরেও সবকিছু আগের মতোই আছে। দিকেই তাকাচ্ছি সব দিকেই যেন ঝলমল করে উঠছে। আর একটু একটু করে যখনই আমি আগাচ্ছি সামনের দিকে এক কদম দুই কদম করে, তখনই আমার আগের দিনের সেই স্মৃতিগুলো মনে পড়ছিল। এই যে আগের মতো কে কার আগে আসবো হুড়োহুড়ি করে আগের সিটটা দখল করে বসে থাকবো। তবে জানেন তো, বেশিরভাগ ক্ষেত্রেই আমি ছিলাম লেট লতিফ, মানে এদিকে রোল কল করা শুরু আর আমি তখনই ক্লাসে ঢুকছিলাম। এরকম অনেকদিন সচরাচর ঘটেছে। আর এই যে এই দিকটা দেখছেন, গেটের ওই পাশে আমাদের ক্লাসরুমটা ছিল, তারপরে ছিল আমাদের স্যারদের অফিস রুম। যে কোনো অফিসিয়ালি মিটিং বলেন, স্যারদের ক্লাস শেষে রেস্ট, যে কোনো ইম্পর্টেন্ট ডকুমেন্ট জমা, সব ওই অফিস রুমের মধ্যে সীমাবদ্ধ ছিল। আর হ্যাঁ, এখনো মনে আছে আমাদের একবার ভাইবা পরীক্ষা ওই অফিস রুমে হয়েছিল। আর সেই অফিস রুমের ভাইবা পরীক্ষাতে আমাকে সব থেকে বেশি সহজ কোশ্চেন করা হয়েছিল এবং লাস্টে আমাকে বলেছিল একটা গান গাওয়ার জন্য। সবকিছু কমন পড়াতে আমার বেশ ভালোই লেগেছিল এবং লাস্টে কিন্তু আমি গানও শুনিয়েছিলাম। এই ব্যাপারটা আমার সারা জীবন মনে থাকবে যে পরীক্ষার হলে আমাকে গানও গাইতে হয়েছে। বলে ভাববেন না আমি বেশ ভালো গান জানি, তবে আমার এক স্যার ছিল, সে জানতো আমি টুকটাক গান গাইতে ভালোবাসি, তাই সেই আমাকে মূলত বলেছিল সেই গেস্ট টিচারের সামনে। তখন গেস্ট টিচার শুনতে চাইলো, তাই আর কি করার, ছোট্ট একটা গান শুনিয়ে দিলাম। ফাইনালি ভাইভা পরীক্ষার মার্কসটাও ভালো পেয়েছিলাম। আর এই যে দেখছেন সিঁড়িটা, এই সিঁড়ি দিয়ে আমরা হুড়মুড় করে ওঠানামা করতাম, সবাই একসাথে উঠতাম একসাথে নামতাম। আমাদের ডিপার্টমেন্টটা ছিল তিনতলায়, আর দোতলায় ছিল হচ্ছে বাংলা ডিপার্টমেন্ট। তো কখনো কখনো আমার এমনটা হতো, আমি ভুলে গিয়ে english ডিপার্টমেন্টের জায়গায় মাঝে মধ্যে বাংলা ডিপার্টমেন্টে ঢুকে পড়তাম। ঠিক আমাদের ডিপার্টমেন্টের মতোই বাংলা ডিপার্টমেন্টটাও বেশ সাজানো গোছানো ছিল। আবার যখন আমি বাংলা ডিপার্টমেন্টে ঢোকা মাত্রই বুঝতে পারতাম যে ভুল জায়গায় চলে এসেছি, ঠিক তখনই ছুটতে চলে যেতাম আমাদের ডিপার্টমেন্টে। আর এই ঘটনাটা আমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করে এত বেশি হাসতাম আর মজা পেতাম যা বলার মতো নয়। সত্যি আগের দিনগুলো অনেক বেশি ভালো ছিল। তখন আমার এই ফানি ব্যাপারগুলো শুনে ওরাও বেশ আগ্রহ পেত এবং ওদের যে ভুল ভ্রান্তিগুলো ছিল, ওরাও যেসব ফানি ফানি কাজ করতো সেগুলো তখন একে একে সকলেই সবার ফানি ঘটনাগুলো শেয়ার করে আমাদের কাছে হালকা হতো এবং এটা নিয়ে আমাদের গল্প আড্ডা জমে উঠতো। এরকম কত শত রঙিন স্মৃতিগুলো যে আমাদের ছিল সেগুলো ভাবলেই আসলে এখন অনেক বেশি অবাক লাগে। যে দিনগুলো যায় সেই দিনগুলোকে সত্যি যদি আবার ফিরে পাওয়া যেত হলে কতই না ভালো হতো, তাই না? ডিপার্টমেন্ট থেকে বের হওয়া মাত্রই আমি এদিক সেদিক দেখছিলাম, এই যে দেখুন কাশবন, কাশবনে কত শত ফুল ফুটে আছে, সাদা হয়ে ভেসে বেড়াচ্ছে। আমরা যখন ডিপার্টমেন্টে ক্লাসে মনোনিবেশ করতাম তখন এই কাশফুলের দিনে এই কাশফুলের পাপড়িগুলো উড়ে যেত এবং এখানে সেখানে ঘোরাফেরা করতো, বেশ সুন্দর লাগতো দেখতে, একদম সাদা তুলোর মতো।
যাই হোক, কেন জানি আজকে কলেজে এসে আমার মনেই চাচ্ছে না যে বাসায় যাই। আর আগে কলেজে আসলে ভাবতাম যে কখন যে ক্লাস শেষ হবে আর কখন যে বাড়িতে যাব। আসলে সময় মানুষকে কতটা পরিবর্তন ঘটায় এবং পরিণত করে সেটা আসলে এখন বুঝতেছি একটু একটু করে। এই যে এখন সামনে হেঁটে চলেছি, এখন প্রত্যেকটা পদক্ষেপে যেন স্মৃতির ভান্ডার হয়ে চোখের সামনে ভেসে উঠছে। পুরাতন জায়গায় নতুন করে পদচারণায় প্রত্যেকটি স্টেপে যেন আমার আগের দিনে সেই স্মৃতিগুলো ভেসে উঠছে। এই যে কাঠবাগান, এই কাঠবাগানে বসে আমরা কিন্তু গ্রুপ স্টাডি করতাম। অনেক সময় ক্লাস না থাকলে এখানে এসে বসে আমরা সবাই গল্প করতাম। মাঝে মধ্যে এখানে এক চাচা বসতো, এক ভাইয়া বসতো, তারা ঝালমুড়ি নিয়ে বসতো, আবার কেউ কেউ চা নিয়েও বসতো। আমরা কিন্তু টুকটাক এই পড়াশোনার ফাঁকে ফাঁকে এটা ওটা কত কিছু খেতাম, ঝালমুড়িটাই বেশি খাওয়া হতো। এইখানে এই ডিপার্টমেন্টটা আমি যাচ্ছি আর পেছন দিকে ফিরে তাকাচ্ছি বারবার, কেন জানি আমাকে টানছে। আমি সত্যিই জানি না আবার কবে দেখা হবে এই কলেজের সাথে, আবার কবে সেই স্মৃতিচারণগুলো করতে পারবো। যে যে বিল্ডিংটা দেখছেন এখানে কিন্তু english Department, বাংলা ডিপার্টমেন্ট আর নিচে ছিল ইন্টারের ইংলিশ ক্লাসরুম। আমি যতদূর জেনেছিলাম এই ডিপার্টমেন্টের একদম নিচতলায় শুধুমাত্র ইন্টারমিডিয়েটের ইংলিশ ক্লাসগুলো নেওয়া হতো। আমাদের মূল কলেজটা কিন্তু সামনের দিকে, এটা কিন্তু পিছনের বিল্ডিং। এই বিল্ডিংয়ে হচ্ছে আমাদের ডিপার্টমেন্ট এবং বাংলা ডিপার্টমেন্ট ছিল। আর তাছাড়া আমি ইন্টার থেকে এই কলেজেই পড়াশোনা করেছি। আমাদের ইন্টারের সবগুলো ক্লাসই কিন্তু মূল ভবনে, মানে সামনের দিকের বিল্ডিংয়েই হতো। দুপুরের দিকে লাঞ্চ আওয়ারে গিয়েছিলাম অ্যাপ্লিকেশন জমা দিতে, তাই আমাদের ডিপার্টমেন্টটা পুরাটাই অনেকটা ফাঁকা পেয়েছি। লাঞ্চ শেষে অনেক নবীনরাই চলে এসেছে, আবার আড্ডা বসেছে। দেখুন, যতই ডিপার্টমেন্টের থেকে দূরে যাচ্ছি আর ফিরে ফিরে ডিপার্টমেন্টটাকে আবার দেখে নিচ্ছি, আবার কবে দেখা হবে জানি না। আমাদের পালা শেষ, এখানে এসেছে নতুন কুড়ি। কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই আমাদের, তবে এদের আছে। এদের এক সময় আমাদের মতো অবস্থা হবে, যখন কিনা হঠাৎ করে একদিন আসবে, তখন আমার মতো এরকম থমকে থমকে দাঁড়াবে বারবার এবং স্মৃতিচারণ করবে ঠিক আমার মতো। হয়তো কাঠবাগানের কিনার ঘেঁষেই ছিল এই পুকুরটা। এই পুকুরের যে ঠান্ডা শীতল বাতাস আমরা সেটাও উপভোগ করতাম, কারণ সিঁড়ি বাঁধানো ছিল। সেই সিঁড়িতে বসেও আমরা গ্রুপ স্টাডি করতাম, গল্প গুজব করতাম, একজনে না আসলে আরেকজনের জন্য ওয়েট করে বসে থাকতাম। আজ কেন জানি না ওই গানটাই বারবার মনে আসছে, কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। তো গাইস, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো লাগলে একটা লাইক করে দিবেন।